হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাঙ্গামাটি এক অসাধারণ জায়গা অরণ্য রিসোর্ট, যেখানে Happy Island নামেও একটু পরিচিত জায়গা আছে। আপনাদেরকে আজকে সেখানে যাব এবং কিভাবে গিয়েছি, কোথা থেকে গিয়েছি, কত টাকা খরচ হয়েছে সব কিছু আপনাদেরকে ব্লগে দেখাবো। Welcome to Morium lifestyle blog, সবাইকে স্বাগতম। তো ফার্স্ট অফ অল আমরা বের হয়ে গিয়েছি এই যে বাসা থেকে অনেক সকাল, তখন প্রায় 11টার দিকে। সো আপনাদেরকে আমাদের একটু গ্রামটার ভিতরে ঘুরিয়ে দেখালাম। তো আমাদের গ্রামটা হচ্ছে এরকম পাহাড় এবং উঁচু উঁচু। তো রাঙ্গামাটি মানে হচ্ছে অপূর্ব সুন্দর এবং সব জায়গায় পাহাড় এবং সুন্দর সুন্দর প্লেস আছে। সো আজকে দেখাবো আমি কিভাবে গিয়েছি এবং কত টাকা খরচ হয়েছে আর কি কি অভিজ্ঞতা হয়েছে, কি কি দেখেছি, সব কিছুই আজকে থাকছে প্রথম ব্লগে এবং আপনারা কিন্তু পাশে থাকবেন। তো এই যে এখন সিঁড়ি দিয়ে উঠে পড়বো। আর আমাদের রাঙামাটি, তো রাঙামাটির মধ্যে বেশিরভাগই হচ্ছে পাহাড়, সিঁড়ি, তো উঁচু উঁচু সব জায়গায় পাহাড়। তো বাজারে বা বাহিরে কোনো দিকে গেলে কিন্তু আমাদের সিঁড়ি এটা হচ্ছে উঠে যেতে হয়। এটা কিন্তু অনেক লম্বা একটা সিঁড়ি আসলে, এটা দিয়ে উঠতে কিন্তু অনেকটা মানে কি বলবো আর পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তো যাদের অভ্যস্ত তারা হচ্ছে তাড়াতাড়ি উঠতে পারে, আর আমরা হচ্ছে তেমন তো সিঁড়ি মানে এরকম বাহির হই না, যখন বের হই তখনই যাই। তো আসলে কি বলবো, এখানে নিচেও অনেক বাসা বাড়ি আছে, আর এটা কিন্তু খুব রিস্কি একটা জায়গা বলতে গেলে, এটা অনেক আগে থেকেই। তো যারা আসলে যায় তাদেরই খবর হয়। তো যাই হোক, দেন অনেক কষ্ট করে ওঠার পর বা রাস্তায় চলে আসলাম। অনেকক্ষণ হচ্ছে দাঁড়িয়েছিলাম, কারণ পুরা মানে কি উঠতে উঠতে পুরো আমাদের নার্ভাস হয়ে গেছে, শক্তিটাই নাই, মানে সিঁড়িটা দিয়ে উঠতে গেলে এতটা পরিমাণে কষ্ট লাগে। তো কি আর করার, যাই হোক এখন চলে আসলাম এই যে রাস্তাতে। সো আপনাদেরকে হচ্ছে একটু আমাদের বাহিরটা দেখালাম, আমাদের গ্রামের পরিবেশ। আর এই দিয়ে হচ্ছে আপনার কাঁচা বাজার। সো এখানে হচ্ছে আদিবাসীদের বাজার হয়, সেটাও আমি আপনাদেরকে তুলে ধরলাম একটু। তো সেটাও কিন্তু খুব সুন্দর। আমার কিন্তু খুব ইচ্ছা আছে যে আদিবাসীদের বাজারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো। আসলে সময়ের কারণে আর ব্যস্ততার মাঝে হচ্ছে বের হই না, এদিকে এদিক গেলে হচ্ছে তেমন হচ্ছে, আর বাজারটা একটু দূরে আছে। সো এটা হচ্ছে সময় নিয়ে কোনো একদিন আপনাদেরকে আবার দেখাবো। তো এই যে দেখুন আদিবাসীদের বাজার এদিকেও আছে।
তো ভেদভেদি থেকে আমরা একটা সিএনজি ভাড়া করলাম। দেন সিএনজি ভাড়া করে এখন চলে যাব গন্তব্যে, যেখানে যাব সেখানে। তো আশা করি আজকে আমার ব্লগটি ভালো লাগবে। তো এ পর্যন্ত যারা এসে এখনও একটি লাইক কমেন্ট করেননি তারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দেন কথা বলতে বলতে এখন হচ্ছে চলে আসলাম, এটা হচ্ছে জাদুঘরের সামনে, রাঙ্গামাটি ভেদভেদি জাদুঘর এইদিকে। তো এখানে বেশিরভাগ হচ্ছে আর্মিরাই সব কিছু করেছে এবং ক্যাম্পসটা হচ্ছে আর্মিদেরই। আর এখানে হচ্ছে আমাকে ভিডিও করতে নিষেধ করেছিল, দেন আমি হচ্ছে কিছুটা ক্লিপ নিতে পারলাম না, কারণ এটা হচ্ছে আর্মিদের আন্ডারে থাকে আর ওরা জানি না কেন ভিডিও করতে দেয় না। তো আর্মিরা কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে অনেক সাজানো গোছানো। আর এদিকে একটা কাঠেরও একটা কাবাব ঘর আছে যেটা নামে। দেন ওইদিকে ভিডিও করতে নিষেধ করেছিল, তাই ওদিকে আর করলাম না। দেন এখানে চলে আসলাম, এটা হচ্ছে বঙ্গবন্ধু, এটা হচ্ছে কলেজ গেট নামে পরিচিত হয়। এখানে আগে অনেক সুন্দর এবং প্লেসটা কিন্তু আরো অনেক সুন্দর এবং ফুলগুলো আমার খুব সুন্দর লেগেছে এই যে। আর চারিদিকে ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছেন। এখানে এখন ঢুকতে দেয় না, কারণ ওটা এখন বন্ধ করে দিয়েছে অনেক আগে থেকেই। এই যে দেখুন রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, পুরোটাই হচ্ছে আর্মিদের আন্ডারে এবং রিসোর্টটাও কিন্তু আর্মিদের সব কিছুই বেশিরভাগ এদিকে ওরাই করে। তো যাই হোক, চলে যাব এখন এদিক দিয়েই ঢুকবো। দেন আমরা গাড়িতে নেমে এখন এদিক দিয়ে চলে আসলাম। সো এটাই হচ্ছে আমাদের অরণ্য রিসোর্ট। সো এখানে নতুন একটা ভিতরে Happy Island করছে, দেন সেখানে আজকে যাব আমরা। তো আমি কখনো যাইনি, তো আজকে ফার্স্ট টাইম যাব, সেটা আপনাদেরকে শেয়ার করব। দেন এখানে কি কি আছে সব কিছু এখানে আছেন এবং এখানে রিসোর্ট আছে এবং কেউ যদি থাকতে চায় সেটাও আছে। সো আমি মেনুটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, ক্লিয়ার করে দেখাতে পারলাম না, খেয়াল ছিল না আমার। সো অনেক টুরিস্টও এসেছিলো সকালে একদম, দেখুন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি নিয়ে আসছে এবং তারা এখানে ঘুরবে। দেন ওইখানে হচ্ছে আমরা একটা টিকিট কাউন্টার আছে, যদি আপনি ভিতরে ঢুকতে চান, I mean যদি আইসল্যান্ডে যদি আপনারা ওইখানে যান তাহলে আপনারা টিকিট কাটতে হবে না এবং ওইখান থেকেই আলাদা টিকিট কাটবেন। এবং যারা হচ্ছে আইসল্যান্ডের ভিতরে যাবে না তারা হচ্ছে সামনে এখানে পার্ক আছে যেটা অরণ্য রিসোর্ট নামে, সেখানে গেলে তো সামনে থেকে হচ্ছে আগে টিকিট কাটতে হয়। টিকিট হচ্ছে মাত্র 50 টাকা করে। আর যদি আইসল্যান্ডের ভিতরে যাওয়া যায় তাহলে সেখানে হচ্ছে মাত্র 200 টাকা। সো আমি কিন্তু সব কিছু বলে দিব আস্তে আস্তে, তো আপনাদেরকে কিন্তু একটু ভিউটা দেখাই। চারিদিকে কিন্তু ওরা অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন এবং এটা হচ্ছে নতুন একটা ব্রিজ করেছেন এবং অনেক সুন্দর।
ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর করেছেন। আগে ছিল হচ্ছে ওই পাশ দিয়ে, এখন এটা নতুন করে করছেন এবং এটা অনেক বড় করে হচ্ছে একটা ব্রিজ করেছেন এবং এদিক দিয়ে হচ্ছে যাওয়া হয়। তো এই যে সব কিছুই দেখতে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটাই হচ্ছে মেইন জিনিসটা, অরণ্য রিসোর্ট, I mean যেটা অরণ্য রিসোর্ট বলেছিলাম, এটাই খুব সুন্দর। কিন্তু উপর থেকে দেখতে গেলে দুই পাশ দিয়ে কিন্তু লেক, পানির লেক এই পাশে ওই পাশে, এবং মাঝখানে হচ্ছে ওরা কত সুন্দর করে করেছে, আসলে বলতে গেলে অনেক সুন্দর। তো দূর থেকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, আমার থেকে খুব ভালো লেগেছে। এবং চারপাশে সব কিছু পাহাড়, গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশ, দেন মাঝখানে হচ্ছে এখানে নদীর লেক, লেকের পানিগুলোও খুব পরিষ্কার ছিল। তো এই যেখানে অরণ্য পার্ক নামে লেখা আছেন এবং এটা অনেক খুব সুন্দর করে করেছেন এবং চারপাশ দিয়ে হচ্ছে লাইটিং করে রেখেছেন তারা। রাত হলে লাইটগুলো হচ্ছে জ্বালিয়ে দেয় এবং খুবই সুন্দর লাগে দেখতে ইয়েলো কালারের মধ্যে। তো আমি এর আগে হচ্ছে দুইবার এসেছি, তখন ভিডিও ক্লিপটা হচ্ছে নিয়ে নিই। এবং চারপাশে অনেক সুন্দর এবং বলতে গেলে আমার আকাশটা খুব সুন্দর লাগছে, কারণ একদম নীল আর মেঘ, মনে হচ্ছে যেন কুয়াশা নেমে এসেছে এখনই। আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো আপনারা যারা এখনও ট্যুর দিতে চাচ্ছেন রাঙামাটিতে, অবশ্যই কিন্তু আমাদের অরণ্য রিসোর্টে চলে আসতে পারবেন। এবং আমাদের রাঙামাটি পাহাড়ি সব কিছুই সুন্দর। সো আমাদের রাঙামাটি লেক, কাপ্তাই লেক, তারপর ঝুলন্ত ব্রিজ, দেন আরও অনেক অনেক হচ্ছে প্লেস আছে যেগুলোতে ইনশাল্লাহ দেখা হবে সামনে। আরও যখন সময় পাবো আবার আসবো, দেন আপনাদের কাছে শেয়ার করব সব কিছু মিলে। তো আমরা হচ্ছে এটা এদিক দিয়ে তো আর গাড়ি নামবে না, যার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু অনেকটা দূরে হয়ে যাচ্ছে, তাও কিন্তু সব কিছু দেখিয়ে খুব সুন্দর লাগে। চারপাশে হচ্ছে পাহাড়, গাছগাছালি, দেন উপরে হচ্ছে আমার আকাশটার ভিউটা অনেক সুন্দর লেগেছে। এবং এটা হচ্ছে বুদ্ধাস বিহার, এটা কোন জায়গায় ঠিক আমি জানি না। সো কোনো একদিন হচ্ছে এখানেও যাওয়ার ইচ্ছা আছে বুদ্ধাস বিহারে।
সো এখানে হচ্ছে আরো সুন্দর করে দিয়েছে, দেখুন I love Aranyak লেখা আছে এবং এখানে নতুন একটা হচ্ছে পার্টি করার জন্য মেবি ওরা আরো অনেক কিছু করতেছে এবং আরো অনেক সুন্দর সুন্দর করে করবে। দেন পরবর্তী হচ্ছে আরো অনেক হয়তো সুন্দর লাগবে এটা। এটা কিন্তু এমনিতেও অনেক সুন্দর আগে থেকে, এরা হচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর করে হচ্ছে মানে প্লেসটা আরো অনেক সুন্দর করার জন্য অনেক কিছুই করতেছে। আসলে ওরা বুদ্ধিটা অনেক ভালো লাগেছে আমার, আর্মিদের কাজটা অনেক ভালো লাগছে। দেন আমরা হচ্ছে 200 টাকা দিয়ে হচ্ছে সবাই মিলে টিকিট কেটে নিলাম। দেন এখানে হচ্ছে বোট আছে এই যে। সো ফাইনালি অনেক হাঁটাহাঁটির পর এই যে এখন বসবো এখানে, তো আপনাদেরকে কিন্তু ভিউটা দেখাবো। সো আমরা বোটে করে যাব, আমার কিন্তু খুব ভালো লাগে। সো অনেক সুন্দর এবং অনেক যাত্রীও আছেন, আস্তে আস্তে তো সবাই উঠবেন, এখনও আসেনি। তো আমরা হচ্ছে ফার্স্টে চলে আসলাম, আমরা হচ্ছে প্রথম যাত্রী। তো যাই হোক এখন বসলাম আর ভিউটা দেখুন অনেক সুন্দর, আকাশের ভিউটাও তো অনেক সুন্দর লাগছে আমার থেকে। অবশেষে অনেকক্ষণ বসে থাকার পর এখন বোটটা ছাড়া হলো। সো আমরা হচ্ছে এখন এদিকে যাব, আমাদেরকে হচ্ছে ঘুরিয়ে নিয়ে যাবেন ওই পারে।
আমার থেকে খুব ভালো লাগছিল এই যে এই বোটটা যখন যাচ্ছিল তখন পানির ঢেউটা একদম চলে আসছে, আমার থেকে এটা অনেক ভালো লাগছে। দেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং খুব স্পিডে হচ্ছে গিয়েছিল। সো দেখুন ভিউটা কত সুন্দর, মানে এত পরিমাণে সুন্দর। আর এখন বর্ষার সিজন যে সেজন্য হচ্ছে পানি বেশি উঠেছে, কিন্তু আরও যখন রোদ, যখন একদম বর্ষা থাকে না তখন কিন্তু পানি একদম শুকাই যায়, অনেকটা কমে যায় বলতে গেলে, একদম পানি থাকেই না বলতে চলে। সো এখন অনেকটা পানি আর এবং পানির জন্য কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগতেছে এবং খুবই সুন্দর। তো কথা বলতে বলতে বকবক করতে করতে আপনাদের সাথে হচ্ছে পৌঁছে গেলাম। সো এই যে এখন সবাই নেমে যাবে, আর বোটের কিন্তু ভাড়া লাগে না, একদম যেখান থেকে টিকিট কাউন্টারে কেটে নিই সেখান থেকে হচ্ছে আপনাদের বোট সহ নিয়ে যায়। সো আর বোটের আলাদা করে ভাড়া দেওয়া হয় না। সো এই যে চলে আসলাম মেইন গন্তব্যে আসলে। সো আমি কিন্তু পুরোটা যদি আরও অনেক ব্লগ ভিডিও দেখাই তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে। দেন আজকের ভিডিওটা শুধু ছিল এই পর্যন্ত।
সো নেক্সট
নেক্সট পার্টে নিয়ে আসবো এখানে কি কি সুবিধা আছে এবং কি কি করতে পারবেন, সেটা কিন্তু নেক্সট ব্লগে আমি পার্ট 2 নিয়ে আসবো যদি আপনারা কমেন্ট করেন।
আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাই পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আমি চলে আসবো পার্ট 2 নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।